প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশুলিয়ায় ঝুট ব্যবসাকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়া, সাংবাদিকের মোটরসাইকেলে আগুন। প্রতিবেদনে ছিলেন সাংবাদিক B Chowdhury. Dear viewers, Generation on T V, I welcome you. সাভারের আশুলিয়া ডিইপিজেড বলিভদ্র বাজার এলাকায় ঝুট ব্যবসাকে কেন্দ্র করে দুই গ্রুপে সংঘর্ষ হয়। সাংবাদিক আব্দুল কুদ্দুস ঘটনার সূত্র জানতে পেরে বলিভদ্র এলাকায় তথ্য সংগ্রহ করতে যান। বলিভদ্র বাজারের মন্ডল মার্কেটের সামনে পালসার মোটরসাইকেলটি মার্কেটের সামনে রেখে সাংবাদিক আব্দুল কুদ্দুস মার্কেটের ভেতরে যান। এমতো অবস্থায় ধাওয়া পাল্টা ধাওয়ায় সাংবাদিক আব্দুল কুদ্দুসের মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার আনুমানিক সকাল এগারো ঘটিকার সময়। সাংবাদিক আব্দুল কুদ্দুস মার্কেট থেকে বের হয়ে দেখেন তার মোটরসাইকেলে আগুন ধরিয়ে দিয়েছে। মোটরসাইকেলের আগুন নিভাতে গেলে একটি গ্রুপ সাংবাদিক আব্দুল কুদ্দুসকে ধাওয়া করেন। পরবর্তীতে স্থানীয় লোকজন কোনো মতে পানি দিয়ে আগুনটি নিভিয়ে দেন।
প্রিয় দর্শক, prozanmo tv সবসময় নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়। নতুন নতুন তথ্য পেতে prozanmo টিভিতে চোখ রাখুন।